এবার আসেন হাদিস, সুনানে তিরমিজি, সহিহ বুখারী, দুইটা হাদিসে বর্ণিত আছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বালা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আমালুস সালিহি ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশর। আমার সাহাবীরা তোমরা শোনো, জিলহজ মাসের নতুন চাঁদ দেখার পর থেকে 10টা রাত আর 10টা দিন, এই 10টা রাতের আমল 10টা দিনের আমল আল্লাহর কাছে যতটা প্রিয়, বছরের অন্য কোনো দিনের অন্য কোনো রাতের আমল আল্লাহর কাছে এত প্রিয় না। এই 10 রাতের আমল আল্লাহর কাছে খুব পছন্দনীয়, এই 10 রাতের আমল আল্লাহর কাছে খুব পছন্দনীয়, অন্য কোনো দিন আর রাতের আমল আল্লাহর কাছে এত পছন্দনীয় না। সাহাবীরা সাথে সাথে বলছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি 10টা রাত এবং দিনের আমলের চাইতে বেশি গুরুত্ব না? আপনি তো নিজেই বলেছেন আল্লাহর রাস্তায় জিহাদে যাওয়ার গুরুত্ব কত। আল্লাহর রাস্তায় জিহাদে গিয়ে কেউ যদি শহীদ হয় তাহলে তার সব পাপ ক্ষমা হয়ে লোকটা জান্নাতে যাবে, এটাও কি বেশি গুরুত্বপূর্ণ না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আরে এই 10টা রাতের আমল, 10টা দিনের আমল জিহাদের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। তবে ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, ওই লোকটা বেশি নেকি পেতে পারে এই 10 রাতের চাইতে, 10 দিনের চাইতে, যে লোকটা নিজের জীবন, নিজের সম্পদ, নিজের সাওয়ার, নিজের ঘোড়া, নিজের তলোয়ার, নিজের আসবাবপত্র নিয়ে আল্লাহ রাস্তায় জিহাদে বের হয়ে গেছে, জীবনও ফেরত আনতে পারে নাই আর সম্পদও ফেরত আনতে পারে নাই। তার মানে লোকটা কি হয়ে গেছে? শহীদ হয়ে গেছে। শহীদ হলে সবচেয়ে বেশি আল্লাহর কাছে নেকি নেওয়া সম্ভব এই 10টা রাতের আমলের চাইতে। শহীদ সারা জিহাদের চাইতে ওই 10 রাতের দিনের আমলের গুরুত্ব আল্লাহর কাছে বেশি। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এই 10টা রাতের গুরুত্ব, 10টা রাতের দিনের গুরুত্ব, আমলের গুরুত্ব আছে না নাই? এই গুরুত্ব কি? আমরা যদি আমলগুলো করি জিহাদের চাইতে বেশি নেকি আল্লাহর কাছ থেকে নিতে পারব। ফজিলত জানলাম। এবার একটা কথা জেনে রাখেন, যে কোনো আমলের ফজিলত জানার সঙ্গে সঙ্গে আপনাকে জানতে হবে আমলের পদ্ধতি কি। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ দাওয়াতি কাজ করে, শুধু মানুষকে ফাজাইল শোনায়, কিন্তু ফাজাইল জানার পরে আমলটা কিভাবে করব এটা শেখায় না। অথচ কোনো আমলের ফজিলাত জানা যত বেশি গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমলের পদ্ধতি জানা।
কথা বুঝতে পেরেছেন? আমলের গুরুত্বটার আপনাকে জানতে হবে নবী কিভাবে করতেন। কারণ নবী যেভাবে করেছেন ওভাবে করলে আপনি ফজিলাত পাবেন, আর তিনি যেভাবে করেছেন তার চেয়ে উল্টাভাবে করলে আপনি ফজিলাত পাবেন না। কোরআনের আয়াত এবং হাদিসগুলো বিশ্লেষণ করলে আমি দেখেছি এই জিলহজ মাসের নতুন চাঁদ দেখার পর থেকে 10 তারিখ পর্যন্ত একজন মুমিনের জন্য, মুসলিমের জন্য 8টি কাজ আছে, 8টি আমল আছে। এই 8টি আমল কেউ যদি সুন্নাত সম্মতভাবে আদায় করতে পারে, এই ব্যক্তির জন্য আল্লাহ জিহাদের সমতুল্য নেকি লিখে দিবেন। আসুন এক নজরে জেনে নেই 8টি আমল কি। 1 নম্বর, যখনই জিলহজ মাসের নতুন চাঁদ দেখা যাবে তখন থেকে শুরু করে বেশি বেশি তাকবীরে তাশরীক পাঠ করা, 1 নম্বর আমল। 2 নম্বর, জিলহজ মাসের নতুন চাঁদ দেখার পর থেকে নিজের শরীরের কোনো পশম আর হাত পায়ের নখ কাটা থেকে বিরত থাকা। বগলের লোম, নাভির নিচের লোম, মোষ, এগুলো আপনি কাটতে পারবেন না। হাত পায়ের নখ আপনি কাটতে পারবেন না, কুরবানি করার পরে কাটতে পারবেন। দুইটা আমল। 3 নম্বর, জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে একটানা 9 দিন সিয়াম রাখা, এটা একটি মুস্তাহাব আমল। 4 নম্বর, এই 9টা সিয়াম যদি কেউ রাখতে না পারে, কমপক্ষে আরাফার দিবসে সিয়াম রাখা। 5 নম্বর, আরাফার দিবসে আল্লাহর কাছে নিজেকে জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া করা, কারণ ওই দিনে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করা হয়। 6 নম্বর, ঈদুল আজহার দিনে ঈদুল আজহার সালাত আদায় করা। 7 নম্বর, কুরবানি করা। 8 নম্বর, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি সম্ভব হলে হজ করবেন। কয়টা আমল বললাম? এই 8টি আমল। এই 8টি আমল সামর্থ্য অনুযায়ী সুন্নাত পদ্ধতিতে কোনো মুমিন বান্দা, কোনো বান্দি যদি আদায় করে, আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় জিহাদের সমতুল্য নেকি লিখে দেবেন। আসুন এবার 8টি আমলের বিস্তারিত পদ্ধতি জেনে নিই। প্রথমে বলেছি।